গত লেকচারে আমরা আমাদের এই চ্যাপ্টারের কোর্স আউটলাইন সম্পর্কে তোমাদের ধারণা দিয়েছি এবং একই সাথে খুব ইন্টারেস্টিং একটা তথ্য তোমাদের জানিয়ে রেখেছিলাম। সেটি কি জানো? সেটি হচ্ছে আমরা পদার্থের প্লাজমা অবস্থা বলে নতুন কিছু একটা পড়ার চেষ্টা করব। তাই আমি শেষ দিয়ে শুরু করছি, যাতে করে তোমরা শুরু থেকে আমাদের সায়েন্সের মজাটুকু পেতে শুরু করো। এই জিনিসটা, পদার্থের প্লাজমা অবস্থা জিনিসটা আমাদের অত্যন্ত জীবন ঘনিষ্ঠ একটা ব্যাপার এবং আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকার মতো এমন একটা ব্যাপার, এবং তার পিছনের সায়েন্সটি আরো চমৎকার এবং এতটাই চমকপ্রদ যে আশা করি তুমিও তাতে মুগ্ধ হবে। তো চলো শুরু করা যাক। তোমরা Class Eight থেকে আন্তঃআণবিক আকর্ষণ বল বলে কিছু একটা শুনে এসছো। আচ্ছা, কোনোদিন কি মনে হয়েছে এই খটমটে শব্দটার মানে কি? তুমি বলবে তা তো খুবই সোজা, আণবিক মানে অণুসম্পর্কীয়, আন্ত মানে দুটো অণুর মধ্যবর্তী, আকর্ষণ বলতে আকর্ষণ, তারা পরস্পর পরস্পরকে আকর্ষণ করবে, এরকম কিছু একটা। তো ঠিক সেই প্রেক্ষিতে তোমরা আন্তঃআণবিক আকর্ষণ বল শব্দটার সাথে পরিচিত এবং তোমরা শব্দটাকে বুঝতে পারো বলে আমি ধরে নিচ্ছি। এখন তুমি যখন কোনো একটা পদার্থের দিকে তাকাও, আমাদের চারপাশে যেটা ছড়িয়ে সবচেয়ে বেশি এটা হচ্ছে পানি। তুমি একটা পানিকে তোমার ফ্রিজে রেখে দিলে সেটা বরফে পরিণত হয়ে গেল। তুমি ফ্রিজ থেকে বের করে রাখলে কিছুক্ষণ পর সেটা গলে গেল। তুমি তারপর যখন চা বানাতে গেলে তখন তুমি সেই পানিকে আবার কেটলিতে নিয়ে তাকে কি করলে, তাপ দিলে, ফলে বাষ্পীভূত হওয়ার একটা প্রবণতা দেখাচ্ছে এবং আলটিমেটলি সে বাষ্পীভূতই হচ্ছে, অর্থাৎ সে গ্যাসীয় দশা প্রাপ্ত হচ্ছে। কি বলেছি ভাই? গ্যাসীয় দশা, অর্থাৎ আমি যদি খুব পরিশুদ্ধ বাংলায় বলি সেটি হবে বায়বীয় অবস্থা। এখন একটা জিনিস মনোযোগ দিয়ে খেয়াল করে দেখো, আমরা আন্তঃআণবিক আকর্ষণ বল দিয়ে কঠিন, তরল এবং বায়বীয় পুরো ব্যাপারটা ব্যাখ্যা করতে পারি এবং আমরা বলি পদার্থের এই তিনটা অবস্থা রয়েছে। কিন্তু খুব ইন্টারেস্টিং হলো সত্যি যে এই তিনটা জিনিস ছাড়াও আমাদের মধ্যে আরো একটা নতুন জিনিস দেখতে পাওয়া যায়, সেটাই হচ্ছে আমাদের পদার্থের প্লাজমা অবস্থা। প্লাজমা মানে কি? তোমরা কি কোনো তার আগে প্লাজমা শব্দটা শুনেছো? হ্যাঁ, শুনে থাকতে পারো। আমরা যখন Biology পড়ি তখন আমাদের ব্লাড স্ট্রিমের মধ্যে কিছু জিনিস থাকে, সোজা কথায় জিনিসই বললাম, আর মানে পরিষ্কার বায়োলজিক্যাল টার্মে না গেলাম, সেটাকে আমরা বলি প্লাজমা। এই প্লাজমা নামটি দেন একজন আমেরিকান কেমিস্ট, নাম হচ্ছেন আরভিং ল্যাংমুর। আরভিং ল্যাংমুর তিনি প্লাজমা অবস্থায় কোনো বস্তুকে দেখতে অনেকটা ব্লাড স্ট্রিমের মতো লাগে। ভাই একটা কথা বলছি বারবার, আমি তোমাদের বোঝার সুবিধার জন্য এখানে লিখছি ব্লাড স্ট্রিম, অর্থাৎ রক্ত প্রবাহের, ঠিক আছে? রক্ত প্রবাহের মধ্যে আসলে এই জিনিস দেখতে পাওয়া যায় না, এই জিনিসটাকে দেখতে রক্ত প্রবাহের মতো লাগে, তাই বিজ্ঞানী আরভিং ল্যাংমুর এর নাম দিয়েছিলেন প্লাজমা। তো যাই হোক, নামকরণ না হয় বোঝা গেল, কিন্তু জিনিসটা আসলে কি তা তো বোঝা গেল না। আচ্ছা, জিনিসটা কি তা বোঝার আগে তোমাকে বেশ কয়েকটা উদাহরণ দিই। তুমি কখনো বজ্রপাত হতে দেখেছো? নিশ্চয়ই দেখেছো। তুমি কি তোমার বাসায় যে ফ্লুরোসেন্ট বাল্ব জ্বলে তা জ্বলতে দেখেছো? হ্যাঁ, তাও দেখেছো। আচ্ছা, তুমি কি কোনোদিন এরকম শুনেছো রূপকথার গল্পে যখন কোনো জাহাজে করে নাবিকেরা ভেসে যায় তখন জাহাজের মাস্তুলের মাথায় আলোর ঝলকানি দেখা যায়, হয়তো শুনেও থাকতে পারো, যদি না শুনে থাকো তবে আমি তো বলেই দিলাম। এখন দেখো, এই প্লাজমা অবস্থার জিনিসগুলো আসলে আমাদের যে ঘটনাগুলো সেই জিনিসগুলোকে ব্যাখ্যা করতে পারে। তাহলে চলো জেনে নেওয়া যায় জিনিসটা আসলে। তো আমরা শুরু করছিলাম আন্তঃআণবিক আকর্ষণ বল দিয়ে। আন্তঃআণবিক আকর্ষণ বল হচ্ছে কোন একটা পদার্থের কঠিন, তরল এবং বায়বীয় অবস্থা ব্যাখ্যা করতে পারে। আমরা কি বলি, কঠিন পদার্থের ক্ষেত্রে আন্তঃআণবিক আকর্ষণ বল অনেক বেশি, তরলের ক্ষেত্রে একটু কম, বায়বীয় ক্ষেত্রে আরো কম। এখন এই জিনিসগুলো আসলে কিভাবে সংঘটিত হয় সেটা কি তোমরা জানো? হ্যাঁ, তোমরা সবাই জানো। জিনিসটা আসলে খুবই সিম্পল। সেটা হচ্ছে তুমি যদি কঠিন কোনো পদার্থকে তাপ দাও সে তরলে পরিণত হবে একটা নির্দিষ্ট তাপমাত্রায় গিয়ে। তুমি যদি তাকে আরো তাপ দাও সে তখন বায়বীয় অবস্থায় প্রাপ্ত হবে। তুমি যখন তাকে আরো তাপ দিবে তখন সে একটা নির্দিষ্ট জায়গায় উপনীত হবে যার নাম হলো প্লাজমা। কিভাবে চিন্তা করে দেখো, সেজন্য তোমাদেরকে আমি ছোট্ট একটা ডায়াগ্রাম দেখাই। তোমরা ইতোমধ্যেই Chemistry তে বা রসায়ন বিদ্যায় এই জিনিসটা দেখে এসছো, সেটা হচ্ছে ইলেকট্রন কিভাবে ঘুরপাক খায়, তাই না? বিজ্ঞানী বোর এবং রাদারফোর্ড আমাদের বলছিলেন কিভাবে ঘুরপাক খায়, তাই তো? আচ্ছা, এখানে থাকে আমাদের নিউক্লিয়াস, নিউট্রন অর্থাৎ নিউট্রন এবং প্রোটন, এখানে থাকে ইলেকট্রন চারপাশে ঘুরপাক খেতে থাকে, ঠিক এভাবে এভাবে বা এভাবে যেভাবে বলি না কেন। এখন তুমি মজার ব্যাপার খেয়াল করে দেখো এই ইলেকট্রনগুলো কি ভূমিকা দেখায়। তুমি যখন কঠিনকে তাপ দিলে তখন সে তরলে পরিণত হলো, কারণ তার আন্তঃআণবিক আকর্ষণ বল কমে গেল। তুমি তাকে আরো তাপ দিলে সে বাষ্পীভূত হলো, সে আসলে বাষ্পীভূত হলো না, আমি বলবো বায়বীয় অবস্থা প্রাপ্ত হলো। তো এই বায়বীয় অবস্থা প্রাপ্ত হওয়ার ফলে তার মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল কমে গেল, ফলে সে এই অবস্থা প্রাপ্ত হলো। তুমি যখন তাকে আরো তাপ দিবে, চিন্তা করে দেখো তুমি আসলে কাকে তাপ দিচ্ছ? তুমি আসলে একটা গ্যাসকে তাপ দিচ্ছ। সেই গ্যাসের ছোট ছোট অণু রয়েছে, সেই ছোট ছোট অণুগুলো খুব ছোট ছোট তাদের কণা, এবং সেই কণাগুলো আমি যদি একটু বড় করে জুম ইন করে দেখাই, আসলে এটা পুরোপুরি বৃত্ত হয়নি, যদিও তোমরা ধরে নাও এটা বৃত্ত হয়েছে, তো সেখানে তারা ইলেকট্রনগুলো ঘুরপাক খায়। তুমি যখন অনেক তাপ দিবে তখন এই ইলেকট্রনগুলো দেখছো আমাদের এই ছোট্ট বন্ধু ইলেকট্রন সে বাইরে বের হয়ে চলে যাবে, রাগ করবে, তাই তো? কারণ তাকে আমি অনেক তাপ দিচ্ছি। এখন তুমি যখন একটা ইলেকট্রনকে বাইরে এভাবে চলে যেতে দিবে তোমার তাপ দেওয়ার ফলে, তখন সে, আমরা এটাকে বলবো সে চার্জড হয়ে গেছে, তাই না? আমরা ইতোমধ্যেই চার্জ শব্দটার সাথে পরিচিত হয়েছি, তাই না? চার্জ কি? বস্তুর একটা মৌলিক ইন্ট্রিনসিক প্রপার্টি, তাই তো? তো যাই হোক, সে চার্জ প্রাপ্ত হলো। এভাবে যখন তুমি একটা গ্যাসকে ক্রমাগত তাপ দিতে থাকবে তখন সে এভাবে ক্রমাগত একটা একটা অণু থেকে এভাবে ইলেকট্রনগুলো বের হয়ে যেতে থাকবে। ইলেকট্রনগুলো বের হয়ে সম্পূর্ণ ডিফারেন্ট একটা জিনিস দেখাবে। কিরকম জিনিস ভাইয়া? আমরা জেনে এসেছি বায়ু বা বায়ুকণা অন্তরক হিসেবে কাজ করে, বিদ্যুৎ পরিবাহিতার ক্ষেত্রে অন্তরক হিসেবে কাজ করে, অর্থাৎ তার মধ্যে দিয়ে বিদ্যুৎ যাওয়া সোজা কথায় খুবই কঠিন, ইনসুলেটর বলি আমরা একে English এ। কিন্তু তুমি যখন ওই গ্যাসকে অনেক তাপ দিবে এবং সে যখন প্লাজমা অবস্থায় চলে যাবে, অর্থাৎ এরকম চার্জ আকারে বিভক্ত হয়ে হয়ে যাবে, বাইরে ইলেকট্রনগুলো ছোটাছুটি করবে, এই তোমার এই পরমাণুগুলো এই কণাগুলো চার্জ যুক্ত হয়ে হয়ে পড়বে, এই অবস্থায় আমাদের প্লাজমা অবস্থা প্রাপ্ত হয়। এবং প্লাজমা অবস্থায় সেই বাতাস, যে বাতাস কিনা আগে বিদ্যুৎ পরিবহন করতে পারতো না, এখন অনেক ভালো বিদ্যুৎ পরিবহন করতে পারে, আসলে অনেক ভালো বিদ্যুৎ পরিবহন করতে পারে। কেন জানো? কারণ বিদ্যুৎ পরিবহন করতে গেলে আমাদের কি দরকার হয় তোমরা সবাই জানবে, আমাদের ইলেকট্রনের দরকার হয়। মুক্ত, আরো প্রিসাইসলি বা আরো পরিশুদ্ধ করে বললে আমাদের মুক্ত ইলেকট্রনের দরকার হয়, এবং সেই মুক্ত ইলেকট্রনগুলো সাপ্লাই দিচ্ছে কে? এই গ্যাস থেকে, গ্যাসের অণু থেকে বের হয়ে যাওয়া এই ইলেকট্রনগুলো। এখন তুমি একটা মজার ব্যাপার খেয়াল করে দেখো, সেই মজার ব্যাপারটা কিরকম? মজার ব্যাপার হলো যখন এই বৈশিষ্ট্যটি তুমি দেখবে, এই জিনিসটি যখন তোমার চোখে পড়বে সেই জিনিসটা কিভাবে কাজ করবে, তখন তারা যে কোনো ধরনের লাইটের তুমি যদি তার উপর ফেলো সে উজ্জ্বলভাবে জ্বলে উঠবে। কিরকম? তোমার বাসায় যে ফ্লোরোসেন্ট লাইটগুলো রয়েছে, টিউবলাইটগুলো রয়েছে, সেখানে আসলে কি হয় জানো? সেখানে আসলে অনেকগুলো আর্গন বা আর্গনের বাষ্প থাকে, তার সাথে কিছু মার্কারি মেশানো থাকে। তুমি যখন তাকে ইলেকট্রিসিটি দিয়ে যখন তুমি তাকে চালু করো, তখন একটা ইলেকট্রিক স্পার্ক সেই আর্গন বাষ্পের মধ্যে যেতে চায় এবং যখন চলে যায় তখন তারা আয়নিত হয়ে যায় না, এবং ফসফর দানা বলে কিছু একটা রয়েছে সেই টিউবলাইটের ভেতরে, এবং সেই ফসফর দানাগুলো তখন আলো জ্বলতে সাহায্য করে। কাজে তুমি কি দেখতে পাচ্ছ এই প্লাজমা অবস্থা তোমার মাথার উপরে বসে আছে? আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার, যখন বজ্রপাত হয় তখন মেঘে মেঘে অনেক ঠোকাঠুকি হয়, তাই না? অনেক স্থির বৈদ্যুতিক একটা আকর্ষণ ক্ষেত্র তৈরি হয়। এই স্থির বৈদ্যুতিক আকর্ষণ ক্ষেত্রের মধ্যে গ্যাসগুলো যখন অনেক চার্জ পার্টিকেল আকারে থাকে, ভাই একটা কথা বলেছি, চার্জ পার্টিকেল মানে চার্জযুক্ত কণা, চার্জযুক্ত কণা আকারে থাকে, তখন হয় কি জানো, ইলেকট্রিসিটি প্রবাহের ফলে সেই কণাগুলো দেখো না এক ধরনের ঝলকানি দিয়ে ওঠে। এই যে ঝলকানি দিয়ে ওঠে সেটাই হচ্ছে আমাদের প্লাজমা অবস্থা। এখন ভাইয়া কথা হচ্ছে, তাহলে একে আমরা কেন এত গুরুত্ব দিচ্ছি? আমরা তো বলতে পারতাম এটা এক ধরনের বায়বীয় অবস্থা, বলতে পারতাম না? বলতে ঠিকই পারতাম, কিন্তু কেন বলি না? তার একটাই কারণ, তার প্রধান কারণটা হচ্ছে যে এই যে ব্যাপারটা, এই প্লাজমা অবস্থাটা যদিও এক ধরনের গ্যাসিয়াস স্টেট বা গ্যাসীয় অবস্থা, তারপরও সে সম্পূর্ণ ডিফারেন্ট কিছু ধর্ম দেখায় আমাদের বায়বীয় অবস্থার চেয়ে, যার কারণে আমরা পদার্থের প্লাজমা অবস্থাকে নতুন একটি অবস্থা বলছি। তো চলো এই পদার্থের প্লাজমা অবস্থার ব্যাপারটি আমরা ইতোমধ্যেই জেনে নিয়েছি এবং এই ব্যাপারটিকে আরো উপলব্ধি করতে শুরু করি এবং আমাদের চারপাশে আমাদের প্রকৃতিকে আরো প্লাজমা দিয়ে দেখার চেষ্টা করি।